আজকে নারী জাতি মা বোনদের উদ্দেশ্যে কিছু কথা বলবো, যে ভুল ত্রুটি হয় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। নারী জাতি যারা আছে তাদেরকে বলবো যে হে নারী, তুমি কার সম্মানে সম্মানিত তুমি কি জানো? জানো না। যদি জানতে যে কার সম্মানে সম্মানিত, তাহলে তাকে কখনোই অসম্মান করতে পারতে না। আমাদের দেশের নাইনটি পার্সেন্ট নারী তার স্বামীকে অসম্মান করে, তার স্বামীকে অবজ্ঞা করে, তার স্বামীকে মূল্যায়ন করে না। তাদেরকে বলবো, আজকে সেই স্বামী নামের বন্ধনটা বলয় থেকে বেরিয়ে আসেন আসেন তাহলেই দেখতে পারবেন যে মানুষ আপনাকে কতটুকু সম্মান করে বা অসম্মান করে। আপনি একটা স্বামীর সংসার করতেছেন, সেইখান থেকে বেরিয়ে এসে দেখেন আপনার কাছে যত ধন সম্পদ থাক না কেন, আপনি যত সুন্দরী হন না কেন, যত সেলিব্রিটি হন না কেন, সবাই আপনাকে ধিক্কার দেবে, বলবে এই নারীর হয়তো অন্য কোনো অন্য কোনো পুরুষের সাথে সম্পর্ক আছে, তা না হইলে তে স্বামীর সংসার করবে না কেন? এ নারী হয়তো চরিত্র ভালো না, এ নারী হয়তো ঝগড়াটে, এ নারী হয়তো পরকীয়ায় লিপ্ত থাকে, সেই কারণে স্বামীর সংসার করে না। সকলেই বলবে এ নারী অপয়া, সকলেই বলবে এ নারী চরিত্রহীন। তাহলে বুঝতে পারতেছেন যে আপনি কার সম্মানে সম্মানিত। তো সকলকেই, সকল মা বোনদেরকেই, আমার মেয়ে আছে, আমার মা আছে, বোন আছে, সকলকেই বলবো, সকলকে সকলের উদ্দেশ্যে বলি, চেষ্টা করবেন যেন নিজের স্বামীটাকে সম্মান করতে। নিজের স্বামী ছাড়া বাইরে বের হবেন, মানুষে অনেক কথা বলবে, আর স্বামীকে সাথে করে ফেলবে, বের হবেন রাস্তায়, কারো কোনো ক্ষমতা নেই বাজে কটূক্তি করা, বাজে মন্তব্য করা, বাজে অপবাদ দেওয়া, তিরস্কার করা। তাহলে আপনার হোক না কেন আপনার স্বামী পাগল হোক না কেন ছাগল, সেই স্বামীর আওতায় থাকেন, সকলেই আপনাকে সম্মান করবে। মানুষ বলবে মেয়েটার স্বামী পাগল, তবুও দেখো মেয়েটা কত ভালো, মেয়ে সেই পাগল স্বামীর সংসার করতেছে। হোক না কেন আপনার স্বামী দুর্বল, তবুও সেই স্বামীর আওতায় থাকেন, সকল সকলেই আপনাকে সম্মান করে ভালোবাসবে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।